শুক্রবার মানে ভালো মন্দ রান্না করা আর ভালো ভালো সময় কাটানো, সবাই মিলে আনন্দ ফুর্তি করে দিন কাটানো। যদিও আমাদের পক্ষে সেটা সম্ভব হয় না, কারণ রান্না বান্না নিয়ে আমাদেরকে ব্যস্ত থাকতে হয়। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবসময় দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই শুভকামনা সবার জন্য। আর রান্না বান্না করতে মন্দ লাগে না, বাটরে কুটরে এগুলা হচ্ছে একটা ঝামেলা। এমনিতে রান্না বান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি রান্না বান্না করতে পছন্দও করি। আজ শুক্রবার তো, তাই চলে আসলাম সবার আবদার মেটাতে। সারা সপ্তাহ কিন্তু আমি রান্না করি না, ওরাই রান্না করে। আজকে শুক্রবার যেহেতু, তাই রান্নাটা আমি বসাইতেছি, আমি সবকিছু করতেছি। গরু মাংসগুলো প্রথমে ভিজিয়ে রাখছিলাম, ফ্রিজ থেকে বাইর করে পরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে বসাই দিছি। এখন আমি পোলাওগুলো রান্না করার জন্য চালগুলো ভালো করে ধুয়ে নিতেছি। আসলে আমি একটু বেশি করে ধুই, ধুইতে ধুইতে আমার দেখা গেছে হাতগুলা পর্যন্ত একদম মানে অন্যরকম টাইপের হয়ে যায়, মানে ধুইতে ধুইতে মানে আমি একটু বেশি ধুই, বুঝছেন, আমি একটু বেশি ধুই। সবাই হয়তো আমার মতো এরকম করে ধয় না, আমি আমার বাসার লোকদের কথা বলতেছি, আবার আপনাদের বাসার লোক না। আমি একটু বেশি এগুলা পরিষ্কার করি, প্রথমে পাতিলে নিয়ে ধুই, তারপরে আবার ঝুড়িতে করে ধুই। এখন আমি পানিগুলো সরানোর জন্য রেখে দিছি, পানিগুলো সরে গেলে ঝরঝরা হয়ে যাবে চালগুলো। সেই সাথে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিটা আসলে আমিও ভালোবাসি, আমার পছন্দ ব্রয়লার মুরগি। আমাদের বাচ্চারা ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করলে খুব পছন্দ করে খায়, তাই আমি ওদের জন্য ব্রয়লার মুরগিটাই নিয়েছি রোস্ট করার জন্য। আর এদিকে মুরগিগুলো আমার মেয়ে ভালো করে ভেজে নিয়েছিল আগে, আমি তখন ছিলাম না, ও নিজের হাতে এটা কাজটা করছে। আসলে বলে না, মেয়ে বড় হইলে মায়ের সুখ, সেটাই। আমার মেয়ে এগুলা ভালো করে ভেজে নিয়েছে, আর আমি এখানে আসছি রান্না বসাইছি। আর ওই যে হঠাৎ করে লাইট দেওয়ার কারণে আলো চলে আসছে, এদিকে বাইরেও অনেক রোদ। আমার ভাইয়ের মেয়ে আমার ভিডিও করতেছে যে দেখেন আপনাদের বিথী হোসাইন আসছে আজকে রান্না করার জন্য, ও এগুলা বলে ভিডিও করতেছে, দুষ্টামি করতেছে আমার সাথে, আমি এদিকে রান্না করতেছি। এখন কথা হচ্ছে যে আসলে রান্না বান্না করা অত একটা ঝামেলার কিছু না, কিন্তু যে পরিমাণ গরম, গরমে অবস্থা নাজেহাল, মানে এত পরিমাণ গরম যে কি বলবো, খুব খারাপ লাগে। এখন আমার ওই যে মুরগিটাও রান্না প্রায় শেষের দিকে, এদিকে আমি পোলাওটা বসাই দিচ্ছি। আর আমি এগুলা মশলাগুলো অনেকক্ষণ ধরে কষাইছি, যেহেতু একটা কাঁচা একটা গন্ধ আছে ওইটা চলে যায়। ওই কাঁচা গন্ধটা কিন্তু আমার খুব বাজে লাগে, আমি এগুলা খুব বেশি একটা কষাই। আমি এখন পোলাওগুলো দিয়ে দিছি, কারণ এটা আমি ভালো করে ভাজবো, এই চালগুলো আমি ভালো করে ভাজবো। তারপরে এখানে গরম পানি দিব। আমি রাইস কুকারে গরম পানি বসাইছি, ওইখান থেকে পানি এখানে দিয়ে দিব। আর দুধ দিয়ে দিছি, কারণ যেহেতু এটা মিষ্টি রোস্ট রান্না করতেছি এই কারণে আমি এখানে দুধ দিয়ে দিছি। আর বিশেষ কারণ হচ্ছে আজকে আমার মনটাও খুব ভালো আছে, জানি না কেন, তবে আমার মনটা খুবই ভালো ছিল, এটাই হচ্ছে কারণ। এদিকে গরু মাংস হয়ে গেছে, সবকিছু এক এক করে হয়ে গেছে। আসলে এক হাতে কাজ করলে সবাই একটু গুছিয়ে দিলে রান্না করতে অতটাও দেরি হয় না, আস্তে আস্তে সবকিছু শেষ হয়ে যায়। হাতে হাতে কাজ করলে দেখবেন কাজ করছি বলে মনে হয় না, সবাই মিলে হাতে হাতে কাজ করলে ভালোই হয়। দেখেন ঝরঝরা হয়েছে, অনেকটাই ঝরঝরা হয়েছে, খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।